Nagar R D block, Gonda Koilang Singh panchayat. আমরা গ্রাম হচ্ছে নতুন জয়রাম পাড়া। নতুন জয়রাম পাড়া পাড়া এরপর পরে ভারতের স্বাধীন হয়েছিল পঁচাত্তর বছর হয়ে গেছে, এখনও আমরা এই গ্রামে, আমরা গ্রামে পরিবার হচ্ছে টোটাল ষাট পরিবার, এখনও আমরা জল এবং রাস্তার কোনো সুযোগ সুবিধা পাইনি। তাই আমরা বলতে চাই যে এনপিসিসি প্রায় দুই হাজার সাত থেকে দুই হাজার ওখানে চব্বিশে কাজ তো ধরবো লোক করে এখনও মানে মানে রাস্তাটা এখনও ধরেনি। এরপরে আমরা পিডাব্লিউডি থেকে তাদেরকেও বললাম, তারপরে তারাও বললা করব, কিন্তু গত গত দুই মাস পরে এরা সার্ভে করছে, এখনও তারা কোনো অ্যাকশন নিতেছে না। তাহলে আমরা কি করব, আমরা কীভাবে, আমরা তো ভারতের লোক, ভারতের নাগরিক, কিন্তু ভারতের নাগরিক হয়েও আমরা পঁচাত্তর বছর ধরে চলে এখনও আমরা কোনো অ্যাকশন বা নিইনি। তাই আমরা বলতে চাই উপর মহলকে আরও মানে আমরা বড় মানে বলা আমরা অনুরোধ করি যে আমরা যাতে ভারতের তো জানাইছিলাম তো প্রায় পিডাব্লিউডিকে জানাইলাম, এরপরে এনপিসিকে এনপিসিও জানাইলাম, হেরা তো করবো করবো করবো, কিন্তু এখনও করেনি তারা।
এই যে রাস্তা নাই আপনার গ্রাম,
গত দুই মাসের দুই মাসের আগেও হেরা সার্ভে করলাম, এখনও মানে তারা কোনো কোনো পাত্তা নাই।
তো আপনারা।
জল তো খায় মানে সরা থেকে জল নিতে গেলে আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা, জলের অনেক অসুবিধা। জলে আমরা তো জল খাইয়াও গত প্রায় দশ বারো বছর আগে ম্যালেরিয়াও তো হয়ে গেছে অনেক এবছর থেকে আমরা এই গ্রাম অঞ্চলে। এরপরে এই জল খেয়ে জলের থেকে তো বিভিন্ন রোগ, এরপরে হসপিটাল যাইতে অনেক অসুবিধা, আমরা রাস্তাঘাটে ভালো নাই, তার জন্য আমরা তো খুবই কষ্ট আছে।